হ্যালো বন্ধুরা, এই দেখুন আজকে আমি করলা দিয়ে পেঁপে দিয়ে মুগের ডাল করব। আজ বৃহস্পতিবার নিরামিষ, তাই এই এইরকম ডাল করব। ডালটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। মুগের ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, কড়াই জল বসিয়েছি, এবার মুগের ডালটা দিয়ে নিচ্ছি এতে। এখন আর ফোড়ন ফোড়ন কিচ্ছু দেবো না, লাস্টে ফোড়ন দেবো। ডালটা ততক্ষণ সেদ্ধ হোক, একটু ফুটলে পেঁপেগুলো দিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, ডালটা ফুটে গেছে আর একটু একটু সেদ্ধ হয়েছে। এবার আমি পেঁপেগুলো দিয়ে নিচ্ছি, কারণ পেঁপেগুলো একটু সেদ্ধ হবে তো এর সঙ্গেই ডালগুলো ডালের সঙ্গেই সেদ্ধ হবে। আর আর এই দেখুন করলাটা হালকা করে ভেজে নিচ্ছি, কারণ ছেলে মেয়ে খাবে তো, ওই জন্য তেতো লাগে যদি ওদের, ওই জন্য হালকা করে একটু ভেজে নিচ্ছি। ডালটা আপনাদের এই ডালটা সেদ্ধ হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এতে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি করলাগুলো দিয়ে নিচ্ছি। করলাগুলো হালকা করে ভেজে নিয়েছি। এই দেখুন একটুখানি আদা বাটা দিয়ে নিচ্ছি এতে। এই দেখুন একটা শুকনো লঙ্কা, একটুখানি জিরে, এই হাফ গিট ডালচিনি, এই দুটো লবঙ্গ আর দুটো এলাচ। এই দেখুন এতে সব দিয়ে নিচ্ছি। ফোড়নগুলো এবার আমি ভাজতে দিচ্ছি হালকা করে। এই ফোড়নগুলো হালকা হালকা ভাজা হোক, তারপরে একটু হিং ফোড়ন দেবো। এই দেখুন ফোড়নটা হাফ ভাজা হয়ে গেছে, এবার আমি একটুখানি এতে হিং দিয়ে নিচ্ছি। এবার হিংটাও একটু ভাজা হোক, তারপর আমি ডালে ঢেলে দেবো এটাকে। এই দেখুন তেলেতেই একটুখানি হলুদ দিয়ে নিচ্ছি, আর একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে না হলুদটা পুড়ে যায়। এই দেখুন এটা আমি এবার ঢেলে দিলাম। এবার নুন দেবো আর একটুখানি মিষ্টি দেবো। এই দেখুন করলাতে নুন মাখানো ছিল, তার অল্প পরিমাণে নুন দিচ্ছি, আর এতে আমি এক চামচ চিনি দিচ্ছি। এটা একটু ফুটুক, তারপর আমি নামিয়ে নেব।
এবার ডালে একটুখানি ঘি দিয়ে নিচ্ছি। এই ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। যদি এরকম করলা পেঁপে দিয়ে আপনাদের ডাল দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন, সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।